বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজ হচ্ছে রবিবার। রবিবার সকালে নাস্তা করা থেকেই ব্লগটা স্টার্ট করেছি। আজ সকালের নাস্তায় হচ্ছে আমি তৈরি করব সেমাই আর রুটি পরোটা। এখানে সেমাইটাকে একটু ফ্রাই করে নিয়েছি। এরপরে হচ্ছে সেমাইটা ফ্রাই করে এখন হচ্ছে দুধের ভিতরে দিয়ে দিয়েছি। আর প্রথমে আটাটা সিদ্ধ করে নিয়েছি। আর এখন সেমাইটাকে হচ্ছে বসিয়ে দিয়ে আটাটাকে মথে নিয়েছি। মথে নিয়ে রুটিগুলা করে নিয়েছি অফ ক্যামেরায়। সেমাইটাও হয়ে গিয়েছে। আর হচ্ছে কিছু রুটিও করব, আবার কিছু তেল দিয়ে ফ্রাই করে পরোটা করে নিব সকালের নাস্তার জন্য। এখন হচ্ছে রুটি করা হয়ে গিয়েছে, পরোটা করে নিচ্ছি। আর এই তো সব কাজ টাজ গুছিয়ে নিয়ে কিচেন পরিষ্কার করে এসে এখন আমি আমার নাস্তাটা করে নিচ্ছি। আর ওরা ওরা হচ্ছে তানবীর বাবা আর ওর মামা হচ্ছে নাস্তা করে অফিসে চলে গিয়েছে। এরপর আমি আমার নাস্তাটা করে নিচ্ছি। এরপরে হচ্ছে দুপুরে কি রান্না করব সেগুলোও শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে ফুল ভিডিওটা ওয়াচ করবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যেসব বাপুরা নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে হচ্ছে রাতের বেলা বিশাল বড় একটা কচু নিয়ে এসেছিল। আর এই কচুটাকে হচ্ছে এখন কেটে নিব, কেটে দুপুরের জন্য রান্না করব। কচুটাকে কেটে ডগাগুলাও কেটে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে কচুগুলাকে হচ্ছে চাক চাক করে কেটে লবণ হলুদ মাখিয়ে খুব ভালোভাবে তেলের ভিতরে ফ্রাই করে এখন মশলা কষিয়ে ঝোলের পানিটা দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি করলা আলু দিয়ে কাতল মাছ রান্না করেছি, আর কচুর ডগাটাও রান্না করে নিব। আর এই কচু ভুনাটা খেতে ভীষণই ভালো লাগে। আমার ছেলে তানবীর অনেক লাইক করে, এজন্যই হচ্ছে ওর জন্য কচুটাকে রান্না করে নিচ্ছি। আর এখানে নারিকেল পেস্ট দিয়েছি, বেশি করে নারিকেল পেস্ট করে দিয়েছি। নারিকেল দিয়ে কচুটাকে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। একদম ভুনা ভুনা করে নিব, মাংসের মতো ভুনা করে নেব। আর পাশের চুলায় আমি কচুর ডগাটাও বসিয়ে দিয়েছি। এই তো দুপুরের রান্না বান্না। আর সব সময় আমি আমার রান্না বান্নাই বেশি শেয়ার করি। যদি কারো ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন হচ্ছে আমি কচুর ডগাটাও বসিয়ে দিয়েছি। আর বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছি অনেক করে, অনেক বেশি করে। এতে করে হচ্ছে কচুর ডগাটা খেতে ভীষণই ভালো। আর এখন হচ্ছে কচুর ডগাটা ভাপ দিয়ে বাগার দিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এই তো রবিবারের দিন দুপুরে রান্না বান্না ছিল, সেটাই শেয়ার করলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।